আগরতলার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের বিভিন্ন সমস্যা নিয়ে বৃহস্পতিবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ওই কলেজের প্রিন্সিপাল ইনচার্জের কাছে ডেপুটেশন দেয়। তাদের দাবি, কলেজে বীর বিক্রম কিশোর মানিকের একটি মর্মর মূর্তি স্থাপন করতে হবে, কেননা এটা দীর্ঘদিনের দাবি। বাথরুম, গ্রাউন্ড ইত্যাদি পরিষ্কার করতে হবে, কলেজের কাউন্সিল ভবনের দুর্দশা ঘুচাতে হবে এবং এখানে যেহেতু প্রতিদিন চুরি হচ্ছে সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এক কথায় বীর বিক্রম মেমোরিয়াল কলেজের নানান সমস্যার কথা তুলে ধরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্থানীয় শাখা।
বিগত দুই হাজার তেইশ সালে আমরা প্রিন্সিপালের নিকট একটা মেমোরেন্ডাম সাবমিট করি, যাতে আমাদের দাবি থাকে, যেহেতু মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমাদের কলেজ, সেহেতু আমাদের কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের একটি মূর্তি এবং স্বামী বিবেকানন্দের একটি মূর্তি স্থাপন করার জন্য। তার পাশাপাশি এখন আমাদের যে সমস্যাগুলি আমরা ফেস করছি, আমাদের কলেজের গ্রাউন্ডটা একদম অপরিষ্কার হয়ে রয়েছে, বাথরুমগুলিও অপরিষ্কার, সেগুলি পরিষ্কার করতে হবে এবং আমাদের ছাত্র ইউনিয়ন ভবনটি যেটি রেনোভেশন করাতে হবে, ওখানের প্লাস্টার খসে পড়ছে এবং স্টুডেন্ট কাউন্সিল রুমের দেওয়ালে ফাটল ধরেছে। এছাড়া আমাদের কলেজে বিভিন্ন স্টুডেন্টরা এখনও আইডেন্টি কার্ড পায়নি, তাদের অতি সত্বর আইডেন্টি কার্ড প্রদানের ব্যবস্থা করতে হবে। এছাড়া আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে আলমারির ব্যবস্থাও নেই, যে কারণে প্রতিনিয়ত স্টুডেন্ট কাউন্সিল রুম থেকে অনেক কিছু চুরি যাচ্ছে। সেহেতু আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে দুটি আলমারির ব্যবস্থাও করতে হবে।